গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, বাজে এখন 4:15, ঠিক 15 মিনিট আগে ঘুম থেকে উঠে পড়েছি। আর চারদিক দেখো একদম অন্ধকার, গতকাল রাতে ভীষণ বৃষ্টি হয়েছে, তো ভাবলাম হয়তো যেতেই পারবো না আজকে মর্নিং ওয়াকে। তো যাই হোক, একদম ফ্রেশ হয়ে গেছি, মেডিসিন খেয়ে, মানে আমার যেটা থাইরয়েডের মেডিসিন, যেটা রেগুলার বেসিসে আমাকে খেতে হয়, মেডিসিন খাওয়ার ঠিক হাফ অ্যান আওয়ার পর গিয়ে আমি লেবু জল খাই, না হলে কফি দিয়ে লেবু দিয়ে মিশিয়ে খাই। আর এটাতে আমার অ্যাসিডিটি হয় না। আমাকে একটা ভিডিওতে একজন জিজ্ঞেস করেছিল যে আমার অ্যাসিডিটি হয় কিনা। না, আমার অ্যাসিডিটি হয় না, কারণ আমি এটা অনেক দিন ধরে খাচ্ছি, তো খেতে খেতে আমার অভ্যেস হয়ে গেছে, তো যার জন্য আমার এখন আর অ্যাসিডিটি হয় না, ঠিক আছে। তো যাই হোক, আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। আর আজ এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, তো একদম রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে মর্নিং ওয়াকে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে 4:58, একদম রেডি হয়ে গেছি। তো এখন কফিটা খাবো, খেয়ে বেরিয়ে যাব। আর আজকে হলো বৃহস্পতিবার, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন যাব হচ্ছে মর্নিং ওয়াকে। এই যে আমার কফি, চলো কফিটা না খেলে না আমার এই চোখটা যে বুজে আসছে, এই চোখটা আর খুলবে না। এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক।
তো বাজে এখন 6টা, আর আমি মর্নিং ওয়াক থেকে বাড়ি চলে এসেছি। কি গরম, বাপরে বাপ। ভাবলাম এসে একটু স্নানটা করে, না আগের দিনের মতো আবার নাহলে শরীর খারাপ করবে, স্নানটা আর করবো না, এসি চালিয়ে বসি তাহলেই হবে। আর ডলু আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, ভালো লাগছে না। ওর আসলে শরীরটা ভালো নেই দুদিন, এই কদিন এত ডান্স প্র্যাকটিস করছে, তারপরে ওখানে গিয়ে করছে, তো এবার ঘামছে, ঘেমে এসে বাড়িতে গা ধুয়ে দিচ্ছি, মানে ভালো করে মুখ হাত পাটা ধুয়ে দিচ্ছি, জেনারেলি গাটা ভিজেই যাচ্ছে, দিয়েই ব্যাস গা মুছে এসিতে ঢুকে পড়ছে, ঠান্ডাটা পুরো লেগে গেছে। কালকে হালকা একটুখানি টেম্পারেচার ছিল, তো রাতেরবেলায় ওষুধ দিয়ে দিয়েছি, তো দেখাই যাক। সৌরভ ঘুম থেকে উঠে পড়েছে, আমি এবার একটু বসবো, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কোনো বাজার দোকান কিচ্ছু করার নেই, কারণ গতকাল রাতে সব করে রেখেছি। গতকাল তো ডলুর ডান্সের ক্লাস ছিল, তো 8টা 15-20-তে ছুটি হয়েছে। ফেরার পথে মোচা নিয়ে এসেছি, মানে আজকে করানোর জন্য, তারপরে চিকেন টিকেন সব নিয়ে চলে এসেছি। আজকে ওই জন্য কিচ্ছু করতে যাওয়ার নেই, বাজার দোকান কিচ্ছু করার নেই, শুধু পরে গিয়ে ফুলটা নিয়ে আসবো, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, শুধু ফুলটা নিয়ে আসলেই হবে। আর সৌরভ এখানে ঘুম থেকে উঠে পড়েছে, এবার একটু পরে চা করবো, ডলু উঠুক দেখি ওর শরীরটা কেমন আছে না আছে। আর আজকে আমাদের এসিটার ঠিক করতে আসবে, কারণ দুদিন আগে সে যে জেট পাম্প করে গেল, তারপর থেকেই দেখছি না পাওয়ারের জায়গাটা ঠিকমতো কাজ করছে না, রিমোট ওয়ার্কিং বাট পাওয়ারের জায়গাটা ঠিকমতো কাজ করছে না, সেই জন্য ফোন করা হয়েছে, বলেছে আজকে আসবে, তো দেখাই যাক ওখানে আবার কতক্ষণ টাইম লাগে কি হয়। তো চলো এখন একটু বসি, দিয়ে তারপরে চা করবো, তারপর দেখা যাক ডলু উঠুক কেমন থাকে না থাকে দেখি। কালকে রাতে তো ওষুধ দিয়েছি। এই দেখো ডলু উঠে পড়েছে। ডলু গাটা একটু গরম গরম লাগছে।
কালকে বললাম।
আমি তো কাল রাতে ওষুধ খাইয়েছি। মুখ ব্রাশ করা হয়ে গেছে শোনা? বাবা আমি ঘরে বসে আছি, কখন উঠলি দেখেছিস? বারবার বারণ করি ডলু ঠান্ডা জল খাস না, ঠান্ডা লাগাস না। এবার কি হবে তাহলে? তো প্রোগ্রাম হবে না তো, ক্যান্সেল তো। আয় এদিকে আয়, আমার কাছে আয়। কি করবি বল? আয় আমার কাছে আয়, এখানে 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 আমার কাছে, আমার কাছে এখানে। তাহলে কি হবে এবার? ক্যান্সেল প্রোগ্রাম, ক্যান্সেল, ক্যান্সেল না। কি ঠান্ডাটা লাগিয়েছে বাপরে বাপ। নাক দিয়ে জল পড়লে যে কি কষ্ট হয় ডলু। তোকে আমি সবসময় বলি সাবধানে থাক, ঠান্ডা জল খাস না, এত ঘামিস বাপরে বাপ।
হুম, নাকে একটু স্প্রে দিয়ে দেবো, স্প্রে।
চলো স্প্রেটা করে দেবো, চ। আয় দেখি, সরায় আমার কাছে সরায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো কালকেই ওর মাথায় হাত দিয়ে
আমি রাতে ওষুধ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি ওই জন্য। তাও যাক এখন ছুটিটা আছে স্কুলের, তাই। তাহলে কি হবে আবার? তাহলে শৈলী ম্যামকে বলে দিই যে সৃষ্টি ডান্স করতে পারবে না, বলে দেবো ভয়েস মেসেজ করে যে সৃষ্টি প্রচণ্ড ঠান্ডা লাগিয়েছে। তাহলে কি হবে? কি হবে এবার? তুমি কেন ঠান্ডা লাগালে? অনেক দিন পর ওর ঠান্ডা লাগলো, প্রায় 6-7 মাস পর।
হুম,
তোকে ভীষণ সাবধানে রাখি ডলু, কেন করিস? তোকে আমি বারবার বলি ডলু ঠান্ডা জল খাস না, ঠান্ডা জল খাস না। চল
মাইল্ড টেম্পারেচার আছে খুব একটা।
ওই নাক দিয়ে জলটা পড়ছে বলে তাই।
গেঞ্জিটা তো ভিজিয়েছিস, এটা খোল।
আয় চলে আয়, আমার কাছে চলে আয়।
গেঞ্জিটা ভিজিয়েছিস তো।
তাই আমাকে ডাকবি না? ও কখন উঠেছে, উঠে ব্রাশ টাশ করে এই করে চলে এসেছে।
গেঞ্জিটা গেঞ্জিটা ছাড়।
এসো আমার কাছে এসো, এসো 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 এসো।
ঠান্ডা গরম, ঠান্ডা গরম, একদম ঠান্ডা জল খাবি না টলু, তাহলেই কিন্তু চিটপটাং।
চুপ করে শুয়ে থাকো, একদম উঠবে না, একদম এখন উঠবে না, চুপ করে শুয়ে থাকো, পরে উঠে ডান্স করার যা ইচ্ছা করবে। এখন একটু শো। একটু ঘুমোয় না, ছোটবেলা থেকে চোখে ঘুম এত কম।
তো সব ফ্রেন্ডসরা দেখ এখন লেট নাইটে ঘুমায়, লেট করে ঘুম থেকে ওঠে, আর তুই দেখ সেই 5:30 ঘুম ভেঙে যায়। হ্যাঁ, ঘুম ভেঙে যায়। কি কষ্ট হচ্ছে তোমার এখন বলো? নাক দিয়ে জল পড়ছে সেইটা কষ্ট হচ্ছে? এই কমে যাবে, আমি ওষুধ দিয়েছি না, কমে যাবে।
বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে।
হ্যাঁ বাবা, বুকে ব্যথা করছে ঠান্ডার জন্য। শো শো, চুপ করে শো, আমি চা করে আসি, ঠিক আছে? আমি এখানে এসে বসে খাচ্ছি, বেশ? শো, গুড গার্ল, শো। যে চা করা কমপ্লিট হয়ে গেছে, আর ডলু এখন একটু শুয়ে আছে। তো দেখাই যাক কীরকম থাকে না থাকে, যদি সেরকম বুঝি তাহলে ডক্টরের কাছে নিয়ে যাব। মনে হয় না দরকার পড়বে, কারণ আমার কাছে বেশ কিছু এমার্জেন্সি মেডিসিন রাখাই থাকে, যেগুলো ও ঠান্ডাটা লাগে না, লেগে গেছে আর কি করা যাবে। এখন চাটা খাই, ও একটু রেস্ট নিই, দেখাই যাক কী হয় না হয়। সেরকম হলে বেলার দিকে নাম লেখাবো, দিয়ে তারপরে নিয়ে যাব। আমার মনে হয় না লাগবে নিয়ে যেতে, হালকা একটু টেম্পারেচারটা আছে তো, মেডিসিনটা দিয়েছি, আশা করছি ঠিক হয়ে যাবে। পরেরটা দেখছি, চলো এখন আগে চাটা খেয়ে নিই। দেখো তোমাদেরকে বললাম না যে আজকে মোচা হবে, এই দেখো মোচা কেটে ভালো করে জলে ভিজিয়ে রাখা হয়েছে।
বাজে এখন ওই 9:30 মতো। ডলু সকালবেলা শুয়েছিল, তোমরা দেখলে। আর এই দেখো এখন কে বলবে এই মেয়ের একটু শরীরটা খারাপ হয়েছে। ওকে আমি বললাম আজকের দিনটা একটু রেস্ট নে, না ওর খেলতে হবে, এতক্ষণ ডান্স প্র্যাকটিস করছিল। আমি বললাম ডলু আজকের দিনটা ছেড়ে দে, কারণ দুদিন পরে যখন আবার রিহার্সালে তখন যেতে পারবি না। ও শুয়ে একদম থাকতে পারে না। মানে এমনও হয়েছিল যখন ও প্রেপে পড়তো, শরীর খারাপ তাও স্কুলে গেছে, আমি বারণ করেছি, দিয়ে স্কুল থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ও মানে শুয়ে থাকতে, রেস্ট নিতে, ঘুমাতেও একদম পছন্দ করে না। ওই দুপুরবেলায় ইচ্ছা হলে ঘুমায়, তারপর দেখো সামার ভ্যাকেশন, আর ওই সারা দুপুর ধরে হয় ড্রয়িং করছে, না হলে পরে কিছু লেখালেখি করছে। ড্রয়িংটাই মোস্ট অফ the দিন করে, ঘুমায় না একদম একদম। যা ঘুমানো রাতে ঘুমায়। চোখে ছোটোবেলা থেকেও ঘুম নেই, মানে এখনও ঘুম নেই। আর দেখো এই অবস্থাতেও এক্সারসাইজ করছে, কি বলবো আমি বলো। অন্যান্য বাচ্চারা আমি তো জানি একটু শরীর টরীর খারাপ হলে পরে একটু শুয়ে রেস্ট নেয়, সারাক্ষণ শুয়ে থাকে। ও একদম শুয়ে থাকতে চায় না। এই শুয়ে না থাকার জন্যই প্রপার রেস্টটা না নেয় না, ব্যাস দিয়ে তারপরে আবার যদি শরীর খারাপ করে আমার তখন হবে মুশকিল। কি করবো বলো এই মেয়েকে নিয়ে আমি আজ যে কি মানে সমস্যায় পড়ি না, আর কি বলবো।
তো তখন তোমাদেরকে বললাম যে আজকে যেহেতু বৃহস্পতিবার ফুল আনতে যেতে হবে, তো আমি এখন ফুল আনতে যাচ্ছি। আর ডলু বললো মা একটু আঙুর খাবো, তো সেই জন্য আঙুর নিতে যাচ্ছি। কালকে রাত থেকে এত বৃষ্টি হলো, ভাবলাম হয়তো একটু হলেও ওয়েদারটা ঠান্ডা হবে। ও বাবা, সকাল থেকে সেই জাকার্তায় রোদ, আর কি ভ্যাবসা একটা গরম, বাপরে বাপ। এই ওয়েদারটার জন্যেই মানে শরীর বেশি আরও খারাপ করছে, আর কি করা যাবে। তো আমি এখন ফুল নিতে এসেছি, আর ডলুর জন্য আঙুর কেনাও হয়ে গেছে। কারণ তোমাদেরকে বললাম যে সৌরভকেই বলবো, কিন্তু ওকে বললে ও বারবার সেই ফোন করবে, কি লাগবে বলো, কি লাগবে বলো। আর তার থেকে নিজের কাজ নিজে করাটাই সব থেকে বেটার, তাই না?
পেন্সিল এটা কে করেছে? বাবা। তুমি করনি? তুমি কোনটা করেছো? এই তোর এই পেন্সিলের জন্য আমাকে বেরোতে হলো। যা, ওটা কি ইরেজার?
আর এই দেখো, এটা সৌরভ বানিয়েছে, ক্রাফটের কাজ করছিল। আমি এতক্ষণ বাজারে গেছিলাম, বাবা আর মেয়ে মিলে এখন ক্রাফটের কাজ করছে। ডলু বানায়নি, এটা বলেছে বাবা তুমি আমাকে বানিয়ে দাও, বৃষ্টির জলে আমি এটা নৌকা ভাসাবো। আমরাও ছোটবেলা করতাম, ভীষণ ভালো লাগতো, খুব মজা লাগতো, তাই না? তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টটা সেরকম কিছু খাইনি, মুড়ি খেয়েছি, মুড়ি আর চানাচুর খেয়েছি। আর এখন ডোনার জন্য সবজি কাটতে বসছি, কারণ এখন বাইরের যে বাচ্চাগুলো আছে ওরা কেউ সবজি খায় না। আর সবজি আমাদের বাড়িতে খাওয়ার মধ্যে এখন বর্তমানে ডোনা আর বব, পিকি তো খায় না, ওরা সব মানে চিকেন ভাতই খায়। তো ডোনার জন্য এখানে দেখো পটল, কুমড়ো, তারপরে পেঁপে, এই মানে আজকে সারাটা দিন হয়ে যাবে, আর কালকের জন্য ওর একবারে কেটে রাখবো, কারণ ও খাওয়ার জন্য এত ঝামেলা করে না, তো সেই জন্য আমাকে সব কেটে রাখতে হয়। দেখো এক বাটি কেটে রেখেছি, আর কুমড়ো, পেঁপে, লাউ, পটল, শীতকাল হলে তখন গাজর, বিট, বিনস, ওকে সব দিলে সব খেয়ে নেয়, কারণ ও তো এখন পুরোপুরি ভেজ, ও একদমই মানে নন ভেজ কিছুই না। ডিমের শুধু সাদা অংশটা খেতে পারে, কোনো কুসুমও খেতে পারে না, চিকেন তো একদম না না। আর মাটন হলে পারে মাটনের অল্প 20 গ্রাম লিভার, কোনো ফিশও খেতে পারে না। তো সেই জন্য এখন পুরো ভেজ, ওই জন্য সবজিটা ওকে এখন বেশি করে দিতে হয়। তো যাই হোক, তোমাদেরকে দেখো তখন বললাম না যে ডলু একটু রেস্ট নিল না, ওর শরীর খারাপ করবে, যথারীতি তাই বলছে মা আমার কাছে একটু তুমি ঘুমাও, আমার খুব ঘুম পেয়েছে। কারণ ওষুধটা ওর তো অ্যাকশনটা আছে না, যতক্ষণ না ঠিকঠাক মতো পরিপূর্ণ ঘুমটা না হবে। তো আজকে স্নান তো অবশ্যই করাবো, কারণ ও যে হারে ঘামে আর ওষুধ যেহেতু খেয়েছে সেই জন্য স্নান করাতেই হবে। আমি বললাম, ঠিক আছে এখন 1-1.5 ঘন্টার মতো একটু ঘুমিয়ে নে, কারণ এখন তো পড়ার ছুটি, এখন স্কুলও ছুটি, সবই ছুটি। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি ডলুকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি করে স্নান করে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো আমার স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর ডলু তো এখনও ঘুমাচ্ছে। ও উঠলে তারপরে ওকে স্নান করাবো, স্নান তো করাবোই, কারণ যে হারে ঘামছে, ওই জন্য ওষুধটা খেয়েছে তো সকালবেলায়। আমি বললাম একটু ঘুমিয়ে নে, এবার একটু ঘুমিয়ে নিল, থাক একটু ফ্রেশ হয়ে যাক, তারপরে ওকে উঠলে ওকে স্নান করাবো, কারণ স্নানটা না করালে পরে হবে না। ও ভীষণ ঘামে, ভীষণ ঘামে, বাপরে বাপ। তো চলো ওকে এখন উঠুক, তারপরে স্নান করে নিই, দিয়ে আর কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই।
তো এই দেখো আজকে মোচা রান্না হয়েছে, আর আমাদের বাড়িতে মোচা ওই নারকোল দিয়ে হয়, এমনি হয়, কিন্তু সৌরভের আবার খুব পছন্দ ডালের বড়া দিয়ে, ছোট ছোট ডালের বড়া দিয়েও মোচা খেতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে একবার হয়েছিল, ওর কথা অনুযায়ী আমাদের কারোরই ভালো লাগেনি। ওর বাড়িতে বানানো হতো, ও কিন্তু কিভাবে বানানো হতো সেটা ও বলতে পারে না, তো সেই জন্য আর বানানো হয় না। কারণ আমার মোচা খেতে ভীষণ ভালো লাগে, সবথেকে ভালো লাগে এটা যখন আগামীকাল বাসি হয়ে যাবে, মোচার বড়াটা খেতে ভীষণ ভালো লাগে, মা দারুণ বানায়। আর একদম সিম্পল করে এগ অমলেট কারি হয়েছে, কারণ ডলুর তো আমাকে বলছে যে আজকে আমি কিচ্ছু খাবো না, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আজকে ভাত খাওয়ার ওর নাকি মুখে রুচি নেই, আজকে একদমই খাবে না সেটা জানি, কারণ দেখবে একবার যদি অ্যান্টিবায়োটিক খাওয়া হয় না, একদম মুখে রুচিটার টেস্টটা একদম চলে যায়। তো দেখাই যাক ও যেটা ভালো লাগে সেটা খাক, যেটুকু পারে সেটুকু খাক। ওকে দুপুরবেলা আমি আবার একবার ঘুম পাড়িয়ে দেবো, তাহলে পরে ইভিনিং অবধি ও মোটামুটি একটু ফ্রেশ হয়ে যাবে। আর এই দেখো মোচা আর এগুলো অমলেট কারির সাথে আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমড়ার টক। এটা হচ্ছে পুরোপুরি পোস্ত দিয়ে মা বানায়, এটার একদিন রেসিপি তোমাদেরকে করে দেখাবো। আজকে যদিও আমড়াটা একটু টক ছিল, এটা মিষ্টি হলে পরে খেতে খেতে না জাস্ট দারুণ লাগে, একটু ফ্রিজে ঠান্ডা হয়ে গেলে আহা। এটা মাকে আমি ফার্স্টে বলেছিলাম যে 5-6 দিনের জন্য বানিয়ে রাখবে, কিন্তু মনে হচ্ছে এত সুন্দর হয়েছে 1-2 দিনই শেষ হয়ে যাবে, এত ভালো লাগে না এটা খেতে, তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এখন এখানে ডলুকে খাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে এখন আমি আর সৌরভ খেতে বসেছি। লাউ শাক পোস্ত গতকালকের একটু ছিল, আর মোচা, আমড়ার টক আর এগ অমলেট কারি, ব্যাস এই দিয়ে আজকে আমাদের সিম্পল লাঞ্চ। আশা করছি তোমরা আমাদের এই ভিডিওটা দেখেছো, ঠিক আছে? তো চলো এখন লাঞ্চ করি, তারপর ডলুকে ঘুমাবো, ও যতটা পারে ও রেস্ট নেই, কেমন থাকে না থাকে তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে জানাবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।